সংস্কার করা হবে দিনহাটার ফুলদীঘি পার্ক, পরিদর্শনে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শুক্রবার দুপুর 12:30 নাগাদ শহরের শহীদ কর্নার এলাকায় অবস্থিত ফুলদীঘি পার্ক পরিদর্শন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন তিনি পরিদর্শনকালে তার সাথে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, পার্থ সাহা সহ আরও অনেকেই। পুজোর আগে এই পার্ক সংস্কার করে দিনহাটাবাসীর জন্য খুলে দেওয়া হবে বলে তিনি জানান। প্রাথমিকভাবে অর্থ বরাদ্দ না হলেও প্রায় 67 লক্ষ টাকা খরচ হবে বলে অনুমান মন্ত্রী উদয়ন গুহর।
ফুলদিঘির যে পার্কটা, সেটা অনেক দিন আগে সংস্কার হয়েছিল। এখন প্রচুর মানুষ এখানে আসেন। স্বাভাবিকভাবেই আমরা চাই যেন এমন একটা পরিবেশ তৈরি করতে যাতে মানুষ কমফোর্টেবল ফিল করেন এখানে। সেই জন্য কিছু কিছু সংস্কার নতুন করে করা হবে, তার জন্য আমরা পরিকল্পনা করছি এবং আশা করি কয়েক মাসের মধ্যে এই কাজটা আমরা করে ফেলতে পারব।
বলছি নতুন করে সাজিয়ে তোলার যে পরিকল্পনা, কী কী থাকছে নতুন?
নতুন করে সাজানো, এমনি সবই থাকবে, সব মানে যেটা যেখানে এই যে খেলনাগুলো আছে, বাচ্চাদের খেলার জায়গাগুলো আছে, ওগুলো এখন আধুনিক জিনিস এসে গেছে। স্পঞ্জি রবারের অনেক ইয়ে আছে যেখানে বাচ্চারা অনেক বেশি আনন্দ পায়, সেগুলোকে বসানো হবে। এখানে রং টংগুলো সব নষ্ট হয়ে গেছে, সেগুলোকে নতুন করে রং করা হবে। সিটিং অ্যারেঞ্জমেন্টটাকে সব চেঞ্জ করা হবে এবং এখানে যে কফি হাউসটা আছে সেটাকে আধুনিক মানের একটা রেস্টুরেন্ট করার চিন্তা ভাবনা হচ্ছে। সব কিছু করে আমরা পুজোর আগেই যাতে এটা মানুষের জন্য খুলে দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করছি।
অর্থ বরাদ্দ হয়ে গিয়েছে?
অর্থ এখনও এরা এস্টিমেট করবে, আমার মনে হয় কত 60-70 লাখ টাকার মতন খরচ হবে।
বলো।
স্যার, একদিকে দিনহাটা গেটে আমরা দেখছি যে একদম টপে গেটের একটা মাতৃ অবয়ব মুখ, এবং একই সঙ্গে দেখছি যে তার চারিদিকে দেবী দুর্গার যে বিভিন্ন রূপ, সেই রূপগুলো আমরা দেখতে পাচ্ছি। তো সেই রূপগুলো কি এই জন্যই যে দিনহাটাকে বিভিন্নভাবে রক্ষা করার জন্য নারী শক্তি বিভিন্ন রূপে সেখানে বিরাজমান?
এটা তো আমরা তো যখনই বিপদে পড়ি তখনই মা দুর্গার শরণাপন্ন হই। এবং দিনহাটায় একটা কয়েক বছর ধরে দিনহাটার দুর্গাপুজো নিয়ে মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা অন্যরকম আছে। তা তার ফলে দিনহাটায় যে পুজোটা ভালো হয়, দিনহাটা যে বিভিন্ন জায়গার থেকে মানুষ আসেন প্রতিমা দর্শন করতে, মণ্ডপ দর্শন করতে, তারই একটা জাস্ট বলা যেতে পারে যে এটা সেই স্মৃতিটাকে উস্কে দেওয়ার জন্যই এটা করা হয়েছে। এর সাথে কোনো ধর্মীয় চিন্তাভাবনা নেই। এটা হচ্ছে আমাদের এই শহর, সেই শহরে যারা বাইরের থেকে আসেন তাদের স্বাগত জানানোর জন্যই এই তোরণটা তৈরি করা হচ্ছে এবং একটা নতুনত্ব সেই তোরণটার মধ্যে রাখার চেষ্টা হয়েছে। তার ফলেই একটা মুখ এবং তার পাশে নবদুর্গার বিভিন্ন রকম ভাস্কর্য সেটা তুলে ধরা হয়েছে।
পাশেই সেলফি জোন হচ্ছে কি?
সেটা আবার তাজমহলের ধাঁচে হচ্ছে, তাজমহলের আদলে হচ্ছে। আমাদের এখানের থেকে অনেকেই হয়তো তাজমহল দেখেননি বা দেখবার সুযোগ হয় না, তারা তাজমহলটা কী বা কেমন তার একটা স্বাদ এখান থেকে ছবি তাদের চোখের সামনে আমরা ফুটিয়ে তুলতে পারবো এই সেলফি জোনে। তাজমহলের যে আদলটা আমাদের যিনি কাজ করছেন তিনি তৈরি করেছেন, সুন্দর একটা চেহারা তিনি সেখানে তুলে ধরেছেন। এটা আমার মনে হয় সবার কাছে মানে একটা আকর্ষণ হবে দিনহাটার এই যে গেট এবং সেলফি জোন, এটা মানুষকে আকর্ষণ করবে এবং উৎসুক যারা তারা এর দিকে তাকিয়ে থাকবেন, অনেকেই হয়তো এটাকে উপভোগ করবেন। আমরা চাই যে সবাই মিলে আমাদের এই দিনহাটা, আমাদের প্রিয় দিনহাটা, সেই দিনহাটাকে যাতে আমরা সাজিয়ে তুলতে পারি, মানুষের কাছে আমরা একটা সুন্দর দিনহাটা, স্বচ্ছ দিনহাটাকে তুলে ধরতে পারি, তার চেষ্টা আমরা সবাই মিলে করছি এবং আগামী দিনও করব।
কবে উদ্বোধন হচ্ছে?
এগুলো মঙ্গলবার দিন উদ্বোধন হবে, অর্থাৎ 27 তারিখে, মে মাসের 27 তারিখে আমরা বুড়ি মায়ের পুজো দিয়ে ওখানে বিকেল 6টার সময় এই উদ্বোধনের কাজ শুরু করব।